যে আইন পার্লামেন্টেও পাশ হয়নি সেই আইনে বলে আমাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে আমার অপরাধ কি আমি কি গুম করেছি খুন করেছি আমার প্রশ্ন যে কাদের খুন করলাম প্রত্যেকটা হত্যাকাণ্ড তো তার মেটিকুলার ডিজাইনে করা এটা তো তাদের ছিল লাশ ফেলো সরকার পড়বে অধিকাংশ মারা গেছে যারা কই আন্দোলনরত একটা নেতাও তো মারা যায়নি তাদেরকে একটা আচরণ লাগেনি সাধারণ ছাত্রদের মেরে এরা এমন একটা সিচুয়েশন তৈরি করলো আর সব আমাদের উপর আমি সমস্ত আহতদের চিকিৎসা আমি থাকতে যতদিন প্রায় চৌত্রিশ জন শহীদ পরিবার তাদের ডেকে এনে গণভবনে সান্ত্বনা দেওয়া আর্থিক সহায়তা দেওয়া এবং ন্যায় বিচার যাতে পায় আমি জুডিশিয়াল এনকোয়ারি কমিশন গঠন করেছি ইউনুসেসে সেই ইনকোয়ারি কমিশনকে কাজ করতে দেয়নি কেন বন্ধ করল আমি এখনও দাবি করব। প্রত্যেকটা লাশ কবর থেকে তুলে সেই লাশের ফরেনসিক করতে হবে তদন্ত করতে হবে কিভাবে মারা গেছে সেটা নিশ্চিত করতে হবে তারপরে এটা আমরা মেরেছি কি না সেটা তারা প্রমাণ করতে হবে কিন্তু সেটা না কোনো মতে গোজামিন দিয়ে সর সরাসরি আমাদেরকে মৃত্যুদণ্ড দিয়েছে এইভাবে ক্ষমতার যে অপব্যবহার করা আর পার্লামেন্টে পাশ করা আইন তো আমার পার্লামেন্টেই পাশ করায় নিতে হবে বা সংশোধন করে নিতে হবে ওরা তার ধার ধারে না ওরা খালি হ্যারাস করার জন্য বা এই করার জন্য এই ঘরের দিচ্ছে যাতে ইলেকশন করতে না পারি আর যেহেতু যুদ্ধাপরাধীদের আমি বিচার করেছি সেই জন্য আমাকেও সেই বিচারটা এটা সম্পূর্ণ রাজনৈতিক প্রতিহিংসা তাছাড়া আর কিছু না এত দ্রুত বাংলাদেশের আইন আর কোর্ট কাছারি এত মানে এক্সপার্ট হয়ে গেল যে কি দ্রুত সময় পাস দিয়ে দিল আপনারা দেখছেন চিফ প্রসিকিউটর আমার নামে যেসব অভিযোগ নিয়ে আসলো মেট্রো রেলে আগুন পৃথিবী ভবনে আগুন সব নাকি আমি সন্ত্রাসী দিয়ে করিয়েছি সন্ত্রাসীরাও তো করেছে তো কোনো সন্দেহ নাই কিন্তু সেটা কারদের ইনুসের এনসিপি পার্টিরই এক নেতা নিজে স্বীকার করেছে সে ইন্টারভিউ বলেছে যে মেট্রো রেলে আগুন এবং পুলিশ হত্যা না করলে তার বিপ্লব নাকি সফল হতো না তার নিজের স্বীকার করেছে তারা পুলিশ হত্যা করেছে পুলিশ মেরে পা বেঁধে ঝুলিয়ে তাদেরকে মেরেছে এবং মেট্রো রেলে আগুন এক্সপ্রেসওয়েতে আগুন বিটিপি ভবনে যে আগুন দিয়েছে সে নিজে স্বীকার করছে যে আমি আন্দোলনে ছিলাম আমি এই করছি সেটা সে বলছে যে নিজেই যে আগুন দিয়েছে কত নাম্বার গাড়ি পুড়েছে সেটাও বলেছে বিআরটিসি ভবনে যে আগুন দিয়েছে সে সেটা স্বীকার করেছে এরা তো সবাই নিজেরা গর্বভয় এ কথা বলে বেড়াচ্ছে তাহলে আমি কখন আগুন দেওয়ালাম সে যে কোর্টে বসে এরকম মিথ্যা বয়ান দিল এটাই তো সব থেকে বড়ো কথা যে এরা ইচ্ছা মতো তারা এই ধরনের কথা বলে গেছে আবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে যখন অনেকে জিজ্ঞেস করেছে যে পুলিশের আইনেই তো আছে যে পুলিশ মানুষ যানবাহন এখানে যদি কেউ হামলা করে বা অগ্নিসংযোগ করে বা ককটেল মারে তাহলে তাদের লক্ষ্য করে গুলি করার নির্দেশ এটা আইনে আছে তাহলে কেন মানে আমার উপর তখন তাদের বস্তু হলো জুলাইয়ের পরিস্থিতি ভিন্ন তার মানে জুলাইতে এই ধরনের ঘটনা ঘটানো যাবে এই ধ্বংসাত্মক কাজ করা যাবে এটাই তারা বলতে চাচ্ছে তো তারা কিন্তু পরোক্ষভাবে স্বীকার করে নিল এই হত্যাকাণ্ডগুলি তারাই ঘটিয়েছে কেন এটা জুলাইতে করা হয়েছে কাজই জুলাইতে যারা হত্যা করেছে অগ্নিসংযোগ পোড়াও জ্বালাও মানুষ হত্যা একের পর রেপ নির্যাতন সব চলছে এগুলি সবই জায়েজ কেন তাদেরকে ইনডেমনিটি দেওয়া হয়েছে দায় মুক্তি দেওয়া হয়েছে আর সব আর সব মামলাগুলি সব মামলাগুলি আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে আপনারা বলেন এটা কি করা হয় ইনুর হচ্ছে সরাসরি গুলি করা ইদল আর তারপরে আপনি দেখেন এদের নির্যাতনের হাত থেকে শিশুদের উপর চরমভাবে নির্যাতন চালাচ্ছে চরমভাবে নির্যাতন চালাচ্ছে আপনি দেখেন নুরুল মজিদ হুমায়ুন সে অসুস্থ হ্যান্ডকাপ পরা অবস্থায় মোমুষ অবস্থা নিয়ে আসছে আপনারা জানেন মৃত্যুর পরে দুই ঘন্টা পরে তার হাত থেকে হ্যান্ডকাপ খোলা হয়েছে সে একজন মন্ত্রী সে একজন মুক্তিযোদ্ধা সে এবং এইভাবে আওয়ামী লীগের বহু নেতাকর্মীকে কারাগারে নির্যাতন করে একের পর এক হত্যা করছে যে মুরাদ আমাদের কাউন্সিলর ছিল তাকে হত্যা করেছে রিফাত আর একটা ছেলে তাকে হত্যা করেছে এই এটা হচ্ছে গাইবান্ধা জেলখানায় সারা বাংলাদেশের বিভিন্ন জেলে এরা একের পর এক আমাদের আওয়ামী লীগ নেতাদের উপরে নির্যাতন করে করে তারা এই হত্যাকাণ্ড করে যাচ্ছে একটা ক্লাস এইটের ছেলে সে পরীক্ষা দিতে যাবে পরের দিন পরীক্ষা বাপ সাথে ঘুমাচ্ছে এই কুমিল্লার ঘটনা আপনারা জানেন বাড়িতে যে সেই ছেলেটাকে অ্যারেস্ট করে নিয়ে আসলো অপরাধ কি সে তারা ছাত্রলীগের সঙ্গে যুক্ত সেই জন্য অষ্টম শ্রেণীর ছেলে সে তো ওইভাবে রাজনীতি শুরু করেনি কিন্তু তাকে সেখানে নিয়ে এসে তারপর নির্যাতন এবং তাকে জামিন দেওয়ার জন্য যখন কোর্টে তোলা হলো যখন এসবির তিনজন অফিসার তারা কোর্টে দাঁড়িয়ে জজ বলে উপরের চাপ আছে জামিন দেওয়া যাবে না কোর্টে এসবিজে এভাবে এইভাবে জজ সাহেবদের বলতে পারে বলেন কারণ তার পক্ষে তো উকিলও আছে আর ওদের পক্ষে উকিল আছে তার এরা ওকালতিও করবে তো বাংলাদেশে বিচার বিভাগ আইন সভা নিয়ে কীরকম খেলা নিউজ খেলতেছে আপনারা দেখেন নরসিংদীতে আমাদের আর এক ছেলেকে ছাত্রদল অপহরণ করে তার বাপজন টাকা দিছে তখন তাকে ছেড়ে দিছে আমাদের ওখানে তো বহু ছেলে মেয়েকে হত্যা করেছে তো এইভাবে একের পর এক আওয়ামী লীগের যে কত নেতাকর্মী হত্যা হয়েছে সেটা আপনার একবার হিসাব করে দেখেন যে সেই পনেরোই ষোলোই জুলাই থেকে একের পর এক এই ঘটনা তারা করে যাচ্ছে আজকে আমি একটু বলবো যে আজকে যেখানে আমরা নির্বাচিত জনপ্রতিনিধি আমাদের কোনো কর্মকাণ্ড করতে দেবে না কারা অবৈধভাবে ক্ষমতা দখলকারী তাদেরই রাজত্ব একের পর এক হিউম্যান রাইটস ভায়োলেশন হচ্ছে একটা নারীদের উপর যে পাশবিক অত্যাচার কোন দেশে আছি আমরা আর যে সমস্ত বাজে কথা স্ল্যাং ওয়ার্ড ইউজ করে আজকাল ছেলে মেয়েদেরকে এমন বেয়াদ বানাচ্ছে যে তারা এই সমস্ত নোংরা শব্দ উচ্চারণ করে অবলীলাক্রমে একটা জেনারেশন নষ্ট করে দিচ্ছে একটা পর একটা তারা আওয়ামী লীগের প্রতিদিন এই গত তিন চার দিন আগেও রামপুরে আমাদের আওয়ামী লীগের নেতাকে হত্যাগুলো যুবলীগ ছাত্রলীগ অনবত হত্যাকাণ্ড ঘটেই যাচ্ছে কিন্তু এর কোনো বিচার নাই আর এর কোনো নালিশ নাই যারা ভিকটিম তারা বিচার চাইতে পারে না এই অবস্থা চলছে অর্থনৈতিক ধ্বংস সামাজিক নিরাপত্তা নাই ঘরের নিরাপত্তা না বাইরের নিরাপত্তা নাই লাশ নদীতে ভেসে যাচ্ছে কত যে গুম করে ফেলেছে এক্সট্রা জুডিশিয়াল কিলিং চলেই যাচ্ছে এই এক বছরের যে কটা এক্সট্রা জুডিশিয়াল কিলিং হচ্ছে অথচ বলছে গুম করে নাকি ফেলা হয়েছে তা ইনুজে একের পর এক এক্সট্রা জুডিশিয়াল কিলিং করে যাচ্ছে গুম করেছে আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মী পুলিশকে হত্যা করেছে গুম করেছে তাদের লাশ আনসার হত্যা করে তাদের লাশ গুম করেছে তার বিচারও তো হতে হবে জনগণের ম্যানডেট নাই জবাবদিহি নাই কাজে আমি আজকে এটুকু বলবো যে আপনারা যে প্রতিবাদ করছেন আপনাদের প্রতি আমার ধন্যবাদ সবাইকে আর সেই সাথে সাথে বলবো যে অন্যায়ের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে এই খুনি জঙ্গি সমস্ত জঙ্গিদের ছেড়ে দিয়েছে জঙ্গিদের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য যেভাবে আপনারা আজকে দাঁড়িয়েছেন প্রবাসীরা কারণ আমাদের কোনো নেতাকর্মীর কোনো আর্থিক সঙ্গতি নাই তাদের নিঃস্ব করে দিয়েছে ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ব্যবসা প্রতিষ্ঠান মানে মাছের খামার গরু হাঁস মুরগি ফলের বাগান বাড়ি ঘর সব জ্বালিয়ে দিয়েছে এখন ওয়ার্ড ইউনিয়ন উপজেলা জেলা পর্যন্ত ঢাকা কারো কিছু নাই অর্থনৈতিকভাবে বঙ্গ করে দেওয়া আর মামলা নারী শিশু কার উপরে বাদ নাই আর এই যে শিশু নির্যাতন এই শিশু নির্যাতনটা আরও তুলে ধরা দরকার কারণ এরা যেভাবে মানে ছোট্ট বাচ্চা ছেলেরা তাদের উপরে নির্যাতন চলায় ঠিক এর প্রতিবাদ আমাদের করে যেতে হবে গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে আমাদের একটাই লক্ষ্য যে গণতন্ত্রকে ফিরিয়ে আনা যারা আমাদের বন্দি তাদের সবাইকে মুক্তি দেওয়া বিনা বিচার সবাইকে আটক রেখেছে আর এই যে মিথ্যা মামলা দিয়ে ফাঁসি দিয়ে আমাদের আওয়ামী লীগের নাকি কারো পাঁচজনকে ফাঁসি দিয়ে মারবে এটা নাকি তাদের একদম প্ল্যান এখানে কোনো ন্যায় বিচারের বালাই নাই আমার বিরুদ্ধে যে মামলা আমি তো জানি না আমি কখনো কোনো নোটিশও পাইনি কিছুই পাইনি বলতে পারবো না এখন ধরছে আমাদের ছেলে মেয়েকে কেন দশ কাঠা জমি কিনেছি আমরা এক একজন বড় অপরাধ করে ফেলেছি পূর্বাচলে কারণ আমরা দশ কাটা করে কিনেছি ইনুসের আছে চার হাজার আশি কাটা জমি পূর্বাচলে রিসোর্ট করেছে আর বঙ্গবন্ধু পরিবার আমরা পা রেহানা আমি আর আমাদের চার ছেলে মেয়ে ছয়জন দশ কাটা করে জমি নিয়েছি মহা অপরাধ করে ফেলেছি আমরা খুব বড় অপরাধ কাজে জনগণের বিচার করবে সেটি আমরা চাই যে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি আজকে যে নির্যাতন এবং মিথ্যা মামলা আমাদের বাচ্চাগুলি একটাও যেখানে চাকরি করছে সেখানে দমন কমিশন দিয়ে তাদেরকে মিথ্যা অপবাদ দিয়ে দিয়ে চিঠি পাঠিয়ে তাদেরকে হয়রানি করে ছাড়ছে অর্থাৎ জীবন জীবিকা করেও খেতে দেবে না তারা বাবা মা ভাইকে সব হত্যা করেছে আমাদের দুই বোনকে হত্যা করতে পারলো না তাই আমাদের বাচ্চাদের উপর দিয়ে প্রতিশোধ নিচ্ছে আর সবাইকে ধন্যবাদ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ জীবন